Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন কিছুদিন বিভিন্ন প্যাটার্ন দেখাবো, তবে প্যাটার্নগুলো খুবই সহজ প্যাটার্ন দেখাবো। সহজ প্যাটার্ন প্রয়োজন পড়ে। এই প্যাটার্নটার নাম হয়েছে নাম হচ্ছে হলিডে। এটা ছোটদের সোয়েটারে দিতে পারো, ছোট মেয়েদের সোয়েটারে দিতে পারো। হুম তাই এখন আমি এটা কিভাবে করছি সেটা দেখাচ্ছি। সাইডে পাঁচ উল্টো, পাঁচ উল্টো, তিন চার পাঁচ, পাঁচ উল্টোর পরে এই জায়গাটা একটা সোজা, তারপর মিডলে একটা উল্টো, এই উল্টো এই সোজাটা উল্টো হয়ে যাবে, এরপর আরেকটা সোজা দিয়ে মিডলে পাঁচটা উল্টো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা উল্টো দিয়ে আবার একটা সোজা, একটা সোজার পরে একটা উল্টো, তারপর একটা সোজা, একটা সোজা দিয়ে আবার পাঁচ উল্টো, এক দুই তিন চার পাঁচ, সাইডে পাঁচটা উল্টো, এবার একটা বেশি হচ্ছে ছটা উল্টো। এখন এই যে সাইডের ওই পাশের উল্টোগুলো এ পাশে সোজা হবে, দুই তিন চার পাঁচ ছয়। তারপর এখানে যেটা যে জিনিসটা সোজা এটা উল্টো হবে, একটা উল্টো, মিডলে একটা সোজা, আবার একটা উল্টো, তারপর পাঁচ সোজা। ও পাশে যেগুলো উল্টো হয় পেছন দিকে সোজা, তিন চার পাঁচ।
আবার একটা পেছন দিকে উল্টো, তারপর সোজা, আবার একটা উল্টো, আবার মিডলে পাঁচটা সোজা। ওইদিকের ফ্রন্ট সাইডে যেটা উল্টো সেটা ব্যাক সাইডে সোজা। এবার এই যে পাঁচটা উল্টো, এক দুই, এটা তিন নম্বর কাটা হচ্ছে হচ্ছে ডিজাইনের, তিন চার পাঁচ, একটা সোজা, একটা উল্টো, একটা সোজা, পাঁচটা উল্টো, এক দুই তিন চার পাঁচ, একটা সোজা, একটা উল্টো, একটা সোজা। এখন ছটা উল্টো, পাঁচটা উল্টো হবে, সেই জায়গায় একটা বেশি ঘর হয়ে গেছে, সেটা সোজা বুনে নেব, সোজা উল্টা বুনে নেব। আর এক ঘর, দু ঘর, তিন ঘর, তিন কাটা, তিন কাটা পর এটা চার কাটা, এক দুই তিন চার পাঁচ ছয়, একটা উল্টো, একটা সোজা, একটা উল্টো, পাঁচটা সোজা, দুই তিন চার পাঁচ, একটা উল্টো, একটা সোজা, একটা উল্টো, পাঁচ সোজা, এক দুই তিন।
চার, পাঁচ, এক দুই তিন চার, চার কাটা হলো। চার কাটা আমি কিন্তু চার কাটা করে পাঁচ কাটার সময় আবার চেঞ্জ করতে পারি, কিন্তু এখানে আমি যেহেতু পাঁচ কাটা করেছি আমি এদিকেও পাঁচ কাটা করবো। এখন আবার এক কাটা, এটা পাঁচ নম্বর কাটা। এক দুই তিন চার পাঁচ, একটা সোজা একটা উল্টো একটা সোজা, পাঁচটা উল্টো, এক দুই তিন চার পাঁচ। এখন একটা সোজা একটা উল্টো একটা সোজা, পাঁচটা উল্টো, দুই তিন চার পাঁচটা উল্টো, কিন্তু আমার একটা বেশি হয়ে গেছে তাই এটা উল্টোতেই নিয়ে গেলাম। এটা আমার কত কাটা হলো? পাঁচ কাটা। ছ কাটা করে আবার নতুন করে শুরু। এক দুই তিন চার পাঁচ ছয়, একটা বেশি হয়েছে, ছয়। একটা উল্টো একটা সোজা একটা উল্টো, পাঁচটা সোজা। ফ্রন্টে যেগুলো উল্টো ব্যাকে সেগুলো সোজা। একটা উল্টো একটা সোজা একটা উল্টো, পাঁচ সোজা। এক দুই তিন চার পাঁচ। আচ্ছা, কত কাটা হলো? পাঁচ কাটা, ছ কাটা হলো। এবার চেঞ্জ করতে হবে, সাত কাটা। এক কাটা কমও করতে পারো তোমরা, আমি এটা করে ফেলেছি তাই এক কাটা বেশি হয়ে গেছে। এখন কি হলো? আচ্ছা, এক দুই তিন চার পাঁচ, হুম এই পাঁচ। আচ্ছা, একটা ভালো করে লক্ষ্য করো, এই যে দুটো, একটা সোজা একটা উল্টো একটা সোজা। এখন কাটা কি হবে, মধ্যে যে উল্টো ঘরটা এটা সোজা হবে, আর দুপাশে যে দুটো সোজা ঘর সেগুলো উল্টো হয়ে যাবে। এই যে এই যে দেখো, দুটো দুপাশে দুটো সোজা, মধ্যের যে উল্টো ঘরটা সেটা থেকে সোজাটা উঠেছে। আবার নিয়মের এই দুপাশে দুটো সোজা। আমার কি হলো, এক দুই তিন চার পাঁচ, এখন আমার ছটা হবে। এটা সোজা ঘরটা উল্টো হয়ে যাবে, মিডলের ঘরটা উল্টো ঘরটা সোজা হবে, এটাই বিশেষত্ব। আচ্ছা, এইদিকে আবার দুটো বেড়ে যাবে, এদিকে ডান দিকে একটা বাঁ দিকে একটা, কাজে পাঁচের জায়গায় সাত হবে। তিন চার পাঁচ ছয়, এ দেখো সাত, এটা উল্টো হয়ে যাবে সাত। মিডলে যে উল্টো ঘরটা সোজা হবে, এতে এই কাটাটা করে নিই, সোজা, এটা আবার উল্টো হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন এগুলো কি হবে, দুই তিন চার পাঁচ ছয় সাত। এই যে মিডলে মিডলে যে ঘরটা যেটা সোজা উঠেছে সেটা এই দুটোর মধ্যে যে এই এই জায়গাটা, এটা পেছন দিকে কি হবে, উল্টো হবে, না উল্টো হবে। এক দুই তিন, চার, পাঁচ, ছয়, সাত। আবার এই ঘর, এই ঘরটা পেছন দিকে উল্টো হবে, তারপর আবার এগুলো সোজা হয়ে যাবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আচ্ছা, এবার দেখো ভালো করে, এই দেখো প্রথম থেকে দেখো, এই সোজা উল্টো সোজা, পাঁচ কাটা করার পরে ছ কাটা করার পরে আবার কি করব, সাত কাটার সময় এই দুটো সোজার মিডলে যে উল্টোটা সেটাতে সোজা হয়ে যাবে, আর বাকিগুলো উল্টোই হবে। তা এখানে দুটো, এখানে একটা, এখানে দুটো, এখানে আবার একটা শুরু হয়েছে। এখন আমি আর করছি না, তোমরা তো আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই যে দেখো সোজা ঘরটা যাচ্ছে, এই দুই দিকে দুটো সোজা, এবার মিডল থেকে সোজা হচ্ছে, মিডলের থেকে সোজা উঠে যাবে। তা এইভাবেই করে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা হয় তবে আমাকে জানাবে, আবার আমি আবার বুঝিয়ে দেব। আর যদি ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।